বিডিও অফিসে আইবুড়ো ভাতের পর এবার পুরুলিয়ার কলেজে তৃণমূল নেতার কেক কেটে জন্মদিন পালন করা নিয়ে বিতর্ক, আর যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, ছাত্রছাত্রীদের পড়াশুনো শিখে তুলে কেক কেটে ঘটা করে পালন করা হচ্ছে জন্মদিন। উল্লেখ্য, গত 11ই জুলাই পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি তথা জেলা তৃণমূলের বরিষ্ঠ নেতা সুজয় বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ছিল। তবে তার পরদিনই 12ই জুলাই ঘটল অঘটন। পুরুলিয়ার লৌলারা রামানন্দ সেন্টেনারি কলেজের ভেতরে প্রিন্সিপাল, কলেজের শিক্ষাকর্মী ও তৃণমূলের ছাত্র পরিষদের জেলা সভাপতিকে নিয়ে কেক কেটে জন্মদিন পালন করলেন তৃণমূলের ওই প্রবীণ নেতা। বিজেপির আরও দাবি, যেখানে কলেজ চালু রয়েছে, চলছে কলেজের সেকেন্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ, সেখানে কিভাবে কলেজের ভেতরে শিক্ষাকর্মী, প্রিন্সিপাল ও তৃণমূলের ছাত্র নেতাকে নিয়ে জন্মদিনের অনুষ্ঠান পালন করা হলো? সাফাই দিয়েছেন খোদ প্রিন্সিপাল ও জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়।
দেখুন, পুরুলিয়ার সহসভাধিপতি সুজয় ব্যানার্জির জন্মদিন ছিল এবং সেই জন্মদিন পালন উনি করতেই পারেন, কিন্তু বর্তমানে তৃণমূল যেভাবে শিক্ষাক্ষেত্র থেকে আরম্ভ করে প্রশাসনিক দপ্তরগুলোকে ক্লাবে রূপান্তরিত করেছে, তার একটা প্রতিচ্ছবি আমরা সেদিন দেখতে পেলাম। তার কারণ, যেখানে কলেজ চলছে এবং কলেজে সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ চলছে, সেইগুলোকে ব্যাহত করে, সেগুলোকে বন্ধ করে প্রিন্সিপাল থেকে আরম্ভ করে সমস্ত শিক্ষাকর্মীর উপস্থিতিতে, এমনকি ছাত্র পরিষদের জেলার যে নেতা তার উপস্থিতিতে সুজয়বাবু কেক কাটছেন এবং খাচ্ছেন এবং আনন্দ উল্লাসে মেতে আছেন। এই ছবি দেখে একদম এটাই স্পষ্ট যে পশ্চিমবঙ্গে সমস্ত প্রশাসনিক দপ্তরগুলিকে তৃণমূল কার্যত ক্লাবে পরিণত করেছে।
আপনার নাম?
না না, ওই কালকে সুজয়বাবুর বার্থডে ছিল না, সুজয়বাবুর বার্থডে ছিল হচ্ছে 11 তারিখ, কালকে ছিল হচ্ছে 12 তারিখ। বার্থডে 12 তারিখে আমরা লঞ্চের পরে কালকে তো স্টুডেন্ট কম ছিল, তো ওই স্টুডেন্ট, কিছু স্টুডেন্ট সুজয়বাবুকে ফোন করে বলছে আমরা একটু স্যার অভিনন্দন জানাবো। সুজয়বাবু এসছেন, ও একটু ওই চলে যাবো। কোথায় লেখা হয়নি বার্থডে ও এ ও সে, ও সব মানে কপড় কল্পিত জিনিস।
বলছি, একটা অভিযোগ উঠছে যে সেকেন্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ চলছে, একদিকে ক্লাস চলছে, অথচ এরকম একটা কলেজে অনুষ্ঠান, এটা
না না, ডিস্টার্ব কিছু হয়নি। ও দুটো মানে অনুষ্ঠানটা 2টোর পরে হয়েছে, আপনি দেখবেন জিও ট্যাগরে দেখতে পারেন। আর এইসব মানে তো ওই স্টুডেন্ট চাইছে, ওরা নিজে সুজয়বাবুকে ফোন করেছে, সুজয়বাবু প্রচুর ভালোবাসে ওরা। আর এটা একদম অন্য দিক দিয়ে চলে যাচ্ছে, ওইটাকে রাজনীতিকরণ করছে, কিন্তু অ্যাকচুয়ালি এଥିରେ সুজয়বাবু একদম নির্মଳ ছবি। ও এসছেন, ও স্টুডেন্ট ডাকছে, এসছেন, আমাদের ওই কলেজের কিছু রোল নেই ওর মধ্যে।
আমি জন্মদিন পালন করি নাই, ওখানকার ছাত্রছাত্রীরা এবং প্রফেসররা। আমাদের জন্মদিন ছিল 11 তারিখ, 11ই জুলাই, কাল 12 তারিখে বিলেটেড আমাকে শুভেচ্ছা জানিয়েছে এবং যখন জানিয়েছে তখন রিসেস টাইমে, রিসেস টাইম মানে হচ্ছে টিফিনের সময়, এবং টিফিনের সময় তারা নিজের টিফিন না করে, নিজে না খেয়ে আমাকে ভালোবাসা জানিয়েছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।